হ্যালো গাইজ, আমি এসে গেছি আজকের আপডেট নিয়ে তোমাদের সামনে বিনোদন জগতের। সেই বাংলার টলিউডের ডায়লগটা মনে পড়ে বন্ধুরা, একটু হরলিক্স দাও মা, চেটে চেটে খাবো। হ্যাঁ, ঠিকই ধরেছ, সেই বিট্টুর কথা বলছি, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সোহম দাদা। সোহম দাদা, যাকে আমি খুবই সম্মান করি তার অভিনয়ের জন্য, তার নিজস্ব একটা দক্ষতার জন্য। সেই সোহম দাদা কিন্তু মানতে চলেছে তার পরবর্তী আপডেট, যেটা ইতিমধ্যেই বাজারে এসে পৌঁছেছে, ফেলু বক্সি। অর্থাৎ সোহম দাদা আমাদের অভিনয় করছে ফেলু বক্সিতে। সোহম হচ্ছে এমন একজন টলিউড অ্যাক্টার যার মধ্যে প্রধান যে গুণ সেটা হচ্ছে অ্যাক্টিং। সোহম কিন্তু সব সময় বন্ধুরা দেখবে অ্যাক্টিংয়ের উপর জোর দিয়েছে এবং সেই অ্যাক্টিং দিয়ে সে কিন্তু অনেক অনেক দর্শকের মনকে জয় করে নিয়েছে। সেই সোহম আসতে চলেছে তার পরবর্তী প্রজেক্ট ফেলু বক্সি নিয়ে। এরকম আপডেটগুলি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা।